अगर प्यार है तो जाएगा कहाँ, और अगर गया तो कभी था ही नहीं।
তোমাকে ছাড়া এ আকাশ সাজে না, সহজে তো বাতাসে বাঁশি বাজে না। চলো না দিয়ে রূপ কথা তোমাকে শোনা।
जिंदगी आपको दुख देगी, लेकिन आप साफ साफ मना कर देना, मुझे नहीं चाहिए।
তারা আমার নিয়ে সমালোচনা সমালোচনা সসমলন
সমালোচনা
সমালোচনা সমা সমালোচনা।
সমালোচনা।
না, এই চোখে আর কিছু ভাসে না, তোকে ছাড়া একা রাতে চাঁদ হাসে না। শুনিয়ে তু জানিয়ে তু।
দিয়েছি তোমার।
রোজ সকালে ঘুম থেকে উঠে আমি আগে দেখি তোমার মুখ, যেন এক আকাশ পরিমাণ শান্তি দেয় তোমার ওই দুটি চোখ।
আমি আস্তে কথা বলতে পারি না তো? না মানে আমি কেন আস্তে কথা বলবো? আমি কি প্রেম করতেছি, চুরি করতেছি, ডাকাতি করতেছি, নাকি তোমাদের নামে পরনিন্দা পরচর্চা করতেছি? না তো, তাহলে আমি কেন আস্তে কথা বলবো? যাদের মনের মধ্যে ভণ্ডামি, নষ্টামি, ভয়, ডর, পাপ, ওরাই আস্তে।
चले ही जाना है नजर चुरा के यूं, फिर थामी थी साजन तुमने मेरी कलाई क्यों, हाँ चले ही जाना है नजर चुरा के यूं, फिर थामी थी साजन तुमने मेरी कलाई क्यों, किसी को अपना बना के छोड़ दे, ऐसा कोई नहीं करता।
सारी रात आहें भरता, पल पल यादों में मरता, माने ना मेरी मन मेरा। थोड़े थोड़े होश मदहोशी सी है, नींद बेहोशी सी है, जाने कुछ भी ना मन मेरा।
জাগাবো না, এবার আগুন জ্বালিয়ে দিব। গুরুর অবসরেই শিষ্যের শুরু, ভুইল না বৎস কে তোমার গুরু।
Do you take shower?
No, no.
Why?
I don't like shower.
Okay, then what do you take?
I take ice cream.
Ice cream?
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি।
सुर्ख वाला सोज वाला फैज वाला लव होता है जो लव से ज्यादा वैसे वाला लव इश्क वाला लव। हुआ जो दर्द भी तो हमको आज कुछ ज्यादा हुआ।
ফলের রাজা হিসেবে আপনি কাকে ভোট দিবেন, আমকে নাকি কাঁঠালকে?
এটা তো ভেজাল ভাগে দিলেন।
আপনি এর আপনি চাইলে এর বাইরেও দিতে পারেন। আপনি চাইলে এর বাইরে অন্য কোনো ফলকে ভোট দিতে পারেন।
আমি চাইলে অন্য নৌকা মার্কা দিলে সমস্যা হয়।
বোকা শোকা হয়ে আড়ালে আবডালে দাঁড়ায়, তোমাকে ছোঁয়ার নেই তো আমার সাধ্য, দেখতে পাওয়া সেই
ইচ্ছেগুলো বায়না করে জাগায় সারা রাত, পাগল ছেলে বুঝবে কবে কিসের অজুহাত, বোঝে না হাজারো বাহানা।
होने वाली सासू माँ को बता दे कि मुझे उनकी बेटी की बहुत ही ज्यादा याद आ रही है। <laughs> बहुत ही ज्यादा।
আমি কিন্তু একবারও বলিনি যে তোমাকে ছাড়া আমি বাঁচব না, কিন্তু এটা ঠিক, তুমি যদি আমার জীবনে থাকতে তাহলে জীবনটা আরেকটু সুন্দর হতো, হয়তো বা আমি আরেকটু ভালো থাকতাম।
এই শহরে কত মানুষ, অথচ আমার তোমার ছাড়া কাউরে ভাল লাগে না।
বিশ্বাস করেন, আপনারে নিজের থেকেও বেশি ভালোবাসি।
তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরে।
আমারও বিবাহের আলাপ চলতেছে।
তাই নাকি?
চেহারা ছবি সুন্দর হয় না, যে বিপদে পড়ছি খালি সম্বন্ধ আসে।
আমাকে পেয়েও যে হারাইছে সে আরো ভালো কিছু পাক।
মন হলে দাঁড়িয়ে
কালো হতে পারি, কিন্তু ফিল্টার মারলে পরিমণিও ফেল।
তোমার চোখে রাদিমে নিলাম, দিলাম তোমায় রাই কমল। তোমার চোখে রাদিমে নিলাম, দিলাম তোমায় রাই কমল।
অনেক খারাপ কাজ করছি খালি প্রেম ছাড়া।
একটা কথা বলবো যদি রাখো, তোমার মনেও আমার ছবি আঁকো।
শুনি। নেই কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলি।
সরল মনে দাগ লাগাইয়া দূর থেকে হাই নুন ছিটাও, আমার মুখটা কালা কইরা কার মুখেতে রং লাগাও। আবে
আজ আমায় স্বপ্ন দেখাবি আয়, এক নতুন গল্প শোনাবি আয়। তুই মিশে যা আমার কল্পনা।
लगती हूँ ना मैं, वो भी कोई मुझे चीनी वाला पराठा नहीं लगते। आहो।
তুমি যাকে আমার নামে এটা ওটা বলো না, সে আমাকে এসে সব বলে দেয়। আমি সব জানি তুমি কি বলো, তারপরেও আমি তোমার সাথে হেসে হেসে কথা বলি, তুমি বুঝতে পারো না।
বলে দেব আজ রাতে স্বপ্নগুলো সত্যি হতে, প্রেমে প্রেমে সারা জীবন রাঙিয়ে দেব। প্রেমে দিওয়ানা কাটে না সময়টা, প্রেমে দিওয়ানা।
স্বপ্ন আর বাস্তবতা কখনোই এক হয় না।
আমি এমন এমন পোস্ট করব যে আপনি ধরতেই পারবেন না আমি সিঙ্গেল নাকি প্রেমে ছ্যাঁকা খেয়েছি।
ना हो जिसमें तेरी सूरत ना हो जिसमें वो शीशा तोड़ देंगे हम, अगर तुम मिल जाओ जमाना छोड़ देंगे।
আমি বলে মানুষের মন ভাঙ্গি, আমার ডিম বাদি করতে হাঁটে ঠিক মতো ডিমে ভাঙতে পারি না, আমি বলে মানুষের মন ভাঙু।
আমি আমার মতো, ভালো লাগলে থাক আর না লাগলে যা ভাগ।
বেডারা আমাগো কয় আমরা মাইয়ারা নাকি এক লাইন কইলে দুই লাইন বুঝি, তো বুঝমু না তোগো বেডাগো তো ছয় লাইন কই এক লাইন বুঝাইতে পারি না, তোরা বেডা মানুষ।